রুলস মুখস্থ করে নয়, প্র্যাকটিসের মাধ্যমে আজকে আমরা preposition শিখব। প্র্যাকটিসের মাধ্যমে যে জিনিসটা শেখা হয় সেটা আমাদের সবচেয়ে বেশি মনে থাকে। এই জন্য যত বেশি তুমি প্র্যাকটিস করবে তত বেশি তুমি শিখতে পারবে। আজকে আমি তোমাদেরকে এইচএসসি দুই হাজার চব্বিশ সালের বরিশাল বোর্ডের preposition সলভ করে দেখাবো। আমার সাথে যদি তোমরা এইভাবে সলভিং এর মাধ্যমে শিখো তাহলে কিন্তু তোমাদের সেটা বেশি মনে থাকবে। সো চলো আমরা এবার শুরু করি। এইচএসসি বরিশাল বোর্ডের দুই হাজার চব্বিশ সালে যে prepositionটা এসেছিল আমরা একটু পড়ে দেখি যে কি সম্পর্কে এসেছিল প্যাসেজটা। আমি পুরাটা প্যাসেজের বাংলা মিনিং সহ prepositionের কারণগুলো বলে দিব। ওকে, সো আমরা শুরু করি। If you want to derive the best dash your education. আমরা বাংলা মিনিংটা আগে দেখি। If you want to derive, যদি তুমি চাও, if you want to মানে যদি তুমি চাও, derive the best, the best মানে হচ্ছে সর্বোচ্চ কোনো কিছু লাভ করা, ডিরাইভ মানে হচ্ছে কোনো কিছু লাভ করা, তাহলে সর্বোচ্চ, বেস্ট সর্বোচ্চ। যদি তুমি সর্বোচ্চ কোনো কিছু লাভ করতে চাও, ড্যাশ your education, তোমার শিক্ষা, তোমার শিক্ষা, আর এখানে আছে কি তুমি যদি সর্বোচ্চ কোনো কিছু লাভ করতে চাও, এখন মাঝখানে হচ্ছে একটা ড্যাশ, এখানে কি হতে পারে? জাস্ট এই কমা পর্যন্ত এই, এই ক্লজটা আমরা এখন প্রথমে সলভ করি যে যদি তুমি কোনো কিছু সর্বোচ্চ লাভ করতে চাও তোমার শিক্ষা কি হতে পারে, তোমার শিক্ষা থেকে কি হতে পারে জিনিসটা, যে তোমার শিক্ষা থেকে যদি তুমি সর্বোচ্চ কোনো কিছু লাভ করতে চাও, তাহলে থেকে আমাদের আসতে, থেকে ইংলিশ কি, থেকে জন্য আমরা preposition ইউজ করব ফ্রম। তাহলে আমরা পেয়ে গেলাম একটা preposition ফ্রম। যখনই আমাদের ফ্রম কথাটা মানে থেকে, হতে এই ধরনের কথা আসবে তখন আমরা preposition ফ্রম ব্যবহার করে ফেলবো। ওকে, অ্যান্ড prepositionের রুলস সম্পর্কেও কিন্তু আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে ওটাও দেখে নিতে পারো। আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এবার আমরা নেক্সট দেখি। You must be fully aware dash some dash some basic thing. You must be fully aware মানে তোমাকে সতর্ক থাকতে হবে বা সচেতন থাকতে হবে। অ্যাওয়্যার মানে কি, সতর্ক থাকা। সাম বেসিক থিং, কিছু বেসিক জিনিস বা কিছু সাধারণ জিনিসের উপর তোমার সতর্ক থাকতে হবে। যদি তুমি বেস্ট কিছু পেতে চাও তোমার শিক্ষা থেকে, তাহলে তোমাকে কিছু কি আহ জিনিসের উপরে সতর্ক থাকতে হবে। তো এখানেও একটা ড্যাশ আছে অ্যাওয়ারের পরে। আর একটা জিনিস আমি বলে রাখি, অ্যাওয়ারের পরে সব সময় তুমি preposition অফ ইউজ করবা। অ্যাওয়ার অফ, অ্যাওয়ার অফ মানে হচ্ছে সচেতন থাকা বা সতর্ক থাকা। ওকে, অ্যাওয়ার অফ। আর তাহলে আমরা একটা preposition পেয়ে গেলাম অফ, অ্যাওয়ার অফ। অ্যাওয়ারের পরে তুমি অফ অফ দিয়ে দিবা, আর কি কোনো কিছু তোমার দেখার দরকার নেই। তাহলে আমরা প্রথম লাইনটার অর্থটা বুঝতে পারলাম যে যদি তুমি তোমার শিক্ষা থেকে সর্বোচ্চ কোনো কিছু লাভ করতে চাও তাহলে তোমার কিছু বিষয়ের প্রতি সতর্ক থাকতে হবে। বুঝলাম। আচ্ছা, তারপরে দেখি you should never be indifferent dash your study. আচ্ছা, you should never be, তোমার উচিত না, ইনডিফারেন্ট মানে উদাসীন, মানে তোমার উদাসীন হওয়া উচিত না। ড্যাশ your study, তোমার পড়া বা স্টাডি মানে কি? তোমার শিক্ষা, তোমার শিক্ষা ড্যাশ। এখন এখানে কি হতে পারে একটু চিন্তা করো। তোমার উদাসীন হওয়া উচিত না, কোন একটা কিছু, একটা উদ্দেশ্য বলা আছে যে এইটার উপর, এইটার প্রতি তোমার উদাসীন হওয়া উচিত না। যখনই কোনো কিছুকে উদ্দেশ্য করে বলা হবে যে এই জিনিসটার প্রতি তোমার এটা করা উচিত না বা এই জিনিসটার প্রতি তোমার এটা করা উচিত, এই ধরনের কথা যখন আসবে তখন আমরা preposition টু ইউজ করব। উদ্দেশ্য করা, উদ্দেশ্য করে কিছু বলা। তো এই ক্ষেত্রে আমরা preposition টু ইউজ করব, to your study. Okay, to your study বাংলাটা তুমি মনে রাখতে পারো প্রতি, যখন প্রতি কথাটা আসবে, যেমন you should never be indifferent to your study, তোমার তোমার শিক্ষার প্রতি উদাসীন হওয়া উচিত না, তোমার শিক্ষার প্রতি উদাসীন হওয়া উচিত না। এক্ষেত্রে আমরা ইউজ করবো কি? Preposition to. Okay, so next এবার দেখি, in fact fostering a kind of passion dash learning appearance to be very important for achieving your goal. সেন্টেন্সটা একটু বড়, আমরা একটু একটু করে ভেঙে ভেঙে বলতেছি। In fact fostering a kind of passion, fostering মানে গড়ে তোলা, এ কাইন্ড অফ প্যাশন মানে এক ধরনের আগ্রহ, তার মানে কি এক ধরনের আগ্রহ গড়ে তোলা, এক ধরনের আগ্রহ গড়ে তোলা ড্যাশ লার্নিং অ্যাপিয়ার্স মানে শিক্ষা, লার্নিং অ্যাপিয়ার্স মানে হচ্ছে কি শিক্ষা। তাহলে এতটুকু আগে চিন্তা করি যে এখানে কি হতে পারে এই শূন্যস্থানে, এক ধরনের আগ্রহ গড়ে তোলা শিক্ষা, মাঝখানে কি হতে পারে? এক ধরনের আগ্রহ, একটা এখানে একটা রুলস আছে, সেটা হচ্ছে যখন কোনো কিছুর প্রতি আগ্রহ প্রকাশ করা হয় বা ইন্টারেস্ট দেখানো হয়, কোনো কিছু পছন্দ হয়েছে সেটা বলা হয়, তখন আমরা preposition ফর ইউজ করি। ওকে, যেমন এখানে তুমি লিখবে fostering a kind of passion for learning appears, এখানে হবে কি ফর। এটা তোমাকে একটু মনে রাখতে হবে যে যখন আমরা কোনো কিছুর প্রতি আগ্রহ প্রকাশ করব বা কোনো কিছুর প্রতি ইন্টারেস্ট দেখাবো, যে জিনিসটার প্রতি দেখাবো সেটার আগে preposition ফর ইউজ করব, যে এক ধরনের আগ্রহ গড়ে তোলার জন্য, মানে শিক্ষার জন্য, শিক্ষার জন্য এক ধরনের আগ্রহ গড়ে তোলা, অর্থটা হচ্ছে এরকম, শিক্ষার জন্য এক ধরনের আগ্রহ গড়ে তোলা। ঠিক আছে, নেক্সট দেখো, টু বি ভেরি ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। তাহলে মিলল না আমাদের কথাটা যে শিক্ষার জন্য এক ধরনের আগ্রহ গড়ে তোলা অনেক গুরুত্বপূর্ণ।
ফর অ্যাচিভিং your গোল, তোমার লক্ষ্য অর্জনের জন্য, তাই না? তোমার লক্ষ্য অর্জনের জন্য শিক্ষার জন্য যে আগ্রহ আছে সেটা গড়ে তোলা অনেক ইম্পর্টেন্ট। তাহলে আশা করি বুঝতে পেরেছো সেন্টেন্সটা। এবার পরের সেন্টেন্সটা খেয়াল করো। এগেইন, আবার, you should never try to learn anything dash context. আচ্ছা, এইটা একটু খেয়াল করো, you should never try to learn, তোমার কখনোই শেখা উচিত না। দেখো নেভার, তার মানে এটা কি না বোঝাচ্ছে যে তোমার কখনোই এনিথিং, এমন কিছু শেখা উচিত না, কোনো কিছু, এনিথিং মানে কোনো কিছু শেখা উচিত না, ড্যাশ কন্টেস্ট। এখন কন্টেস্টের মিনিংটা আগে তোমাকে জানতে হবে। এতটুকু অর্থ তো বুঝতে পারলাম, বাট এই পাশের অর্থটার অর্থ বুঝতে হবে, তারপরে তো তুমি মাঝখানে preposition টা সিলেক্ট করবা। কন্টেস্ট মানে হচ্ছে প্রেক্ষাপট, বাংলায় যদি বলি। প্রেক্ষাপটের মিনিংটা আমি খুলে বলি। প্রেক্ষাপট মানে হচ্ছে এমন কোনো কিছু, ধরো বাস্তব বাস্তবতার সাথে মিল রেখে কোনো কিছু শেখা। যেমন ধরো আমি একটা জিনিস শিখলাম, বাট আমি জানলামই না এটা কোথায় ইউজ হয়, কিভাবে ইউজ হয়, কার সাথে, কোন ঘটনায় বা কোন পরিস্থিতিতে ইউজ করতে হবে, এইগুলো আমি জানি না, তাহলে এটা কিন্তু আমার শেখা হলো না। প্রেক্ষাপট সহকারে আমাকে সবকিছু শিখতে হবে। প্রেক্ষাপট মানে বাস্তব, বাস্তবিক জীবনের সাথে মিল রেখে তুমি যেটাই শিখো না কেন। যেমন একটা উদাহরণ দেই, তুমি শিখলে যে thank you অর্থ ধন্যবাদ, thank you অর্থ ধন্যবাদ, ছোট থেকেই মুখস্থ করে আসলে, কিন্তু তুমি জানোই না যে thank you কখন ইউজ করতে হয়, কাকে বলতে হয়, কোন সময়ে বলতে হয়, কিভাবে বলতে হয়, বললে কি হয় না হয়, এগুলো তুমি কিছু জানো না। মানে বাস্তব জীবনের সাথে মিল রেখে তুমি শিখো নাই, তুমি জাস্ট পড়ার জন্য, মুখস্থ করার জন্য শিখেছো। তো ওইভাবে আমাদের শিখা শিখলে হবে না, আমাদের কন্টেস্ট সহকারে শিখতে হবে, মানে প্রেক্ষাপট সহ শিখতে হবে, প্রেক্ষাপট ছাড়া আমাকে শিখলে হবে না। তো এই কথাটাই এখানে বলেছে, you should never try to learn anything, তোমার কখনোই শেখা উচিত না, ড্যাশ কন্টেস্ট মানে কন্টেস্ট ছাড়া। এখানে তোমার preposition টা আসবে ছাড়া, কন্টেস্ট ছাড়া তোমার কোনো কিছু শেখা উচিত না। এখন তুমি যদি কন্টেস্টের মিনিংটাই না জানো তাহলে কিন্তু অ্যান্সারটা পারবে না। তাহলে তুমি কন্টেস্টের মিনিংটা আগে জানলা, এখন তুমি বুঝলা যে এখন কি preposition হতে পারে, ছাড়া। ছাড়ার জন্য আমরা preposition ইউজ করব কি, উইদাউট। ছাড়ার জন্য আমরা ইউজ করব preposition উইদাউট। এখন দেখো অর্থটা কমপ্লিট হবে, you should never try to learn anything without context, মানে তোমার এই প্রেক্ষাপট ছাড়া কোনো কিছু শেখা উচিত না, ঠিক আছে? আর এবার নেক্সট দেখি, you should also not run dash substandard traditional guide books. আমরা আগে অর্থটা দেখি, you should also not run, তোমার এছাড়াও তোমার দৌড়ানো উচিত না। রান মানে কি দৌড়ানো, তোমার দৌড়ানো উচিত না Substandard traditional guide books মানে নিম্নমানের প্রথাগত গাইড বই। হুম নিম্নমানের যে গাইড বইগুলো আছে, প্রথাগত মানে অনেক আগের যুগের, আগের মডেলের গাইড বই যেগুলো আছে, সেই গাইড বইয়ের তোমার দৌড়ানো উচিত না। তাহলে আমরা অর্থটা এতটুকুই পেলাম যে নিম্নমানের গাইড বই আর প্রথমে আছে তোমার দৌড়ানো উচিত না। এখন তুমি preposition টা কি দিবা, কি preposition দিলে তোমার অর্থটা পরিপূর্ণ হয়? একটু চিন্তা করে দেখো যে নিম্নমানের গাইড বই আর শুরুতে আছে তোমার দৌড়ানো উচিত না, তাহলে তোমার অর্থটা এভাবে হয় যে নিম্নমানের গাইড বইয়ের পেছনে তোমার দৌড়ানো উচিত না, রাইট? নিম্নমানের গাইড বইয়ের পেছনে তোমার দৌড়ানো উচিত না। তাহলে পেছনে যখন বোঝাবে তখন আমরা ইউজ করবো preposition আফটার। তাহলে আমরা এখানে একটা preposition পেলাম আফটার, ঠিক আছে? আফটার মানে তুমি বলতে পারো যে আফটার মানে তো পরে, হুম আফটার মানে পরে, আবার আফটার মানে পেছনে, কোনো কিছু পেছনে বোঝাতেও আমরা আফটার ইউজ করে থাকি। যেমন ধরো I am walking after you, আমি তোমার পেছনে হাঁটতেছি। ওকে, তো পেছনে বোঝাতেও আমরা আফটার preposition ইউজ করব। আশা করি বোঝাতে পেরেছি। এবার নেক্সট দেখো, as a matter of fact, বাস্তব কথা বলতে, confining yourself dash poor quality notebook discourage you to learn something deeply. এটাও একটু বড় সেন্টেন্স, খেয়াল করো। As a matter of fact, বাস্তব কথা বলতে, কনফাইনিং ইয়োরসেলফ, কনফাইনিং মানে সীমাবদ্ধ রাখা, সীমাবদ্ধ রাখা নিজেকে, ইয়োরসেলফ মানে নিজেকে সীমাবদ্ধ রাখা, ড্যাশ পুয়ার কোয়ালিটি নোটবুক মানে নিম্নমানের নোটবুকস, নিম্নমানের নোটবুকস নিজেকে সীমাবদ্ধ রাখা। এটা আগে খেয়াল করি যে এখানে কি preposition টা হবে। নিম্নমানের নোটবুকস নিজেকে সীমাবদ্ধ রাখা মানে হচ্ছে নিম্নমানের নোটবুকস এর প্রতি নিজেকে সীমাবদ্ধ রাখা ডিসকারেজ you, তোমাকে নিরুৎসাহিত করতে পারে। কথাটা এখন মিলল না যে নিজেকে সীমাবদ্ধ রাখা নিম্নমানের নোটবুকসের প্রতি। আবার দেখো প্রতি কথাটা আসছে, আর আমরা জানি যে যখন কোনো কিছুকে উদ্দেশ্য করে বলা হয় তখনই আমরা preposition টু, এই যে যেমন এখানে আমরা preposition টু ইউজ করেছি, সেম এখানেও preposition টু ইউজ করে দাও যে নিম্নমানের নোটবুকসের প্রতি নিজেকে সীমাবদ্ধ রাখা ডিসকারেজ you, তোমাকে নিরুৎসাহিত করতে পারে, টু লার্ন সামথিং ডিপলি, কোনো কিছু গভীরভাবে শেখার শেখার জন্য তোমাকে কি ডিসকারেজ করতে পারে। ঠিক আছে, তাহলে আমরা এই এই preposition টা পেয়ে গেলাম যে তোমাকে কোনো কিছু গভীরভাবে শেখার জন্য শিখতে গেলে তুমি যদি নিজেকে নিম্নমানের নোটবুকসের মধ্যে সীমাবদ্ধ রাখো তাহলে সেটা তোমাকে নিরুৎসাহিত করতে পারে, তোমাকে বেশি কিছু শিখার শিখতে দিবে না। ঠিক আছে, but dash learning a thing very deeply, কিন্তু কোনো কিছু ডিপলি শেখা A learning a thing very deeply, deeply মানে গভীরভাবে কোনো কিছু শেখা, you can not achieve the required mastery. You can not achieve, তুমি অর্জন করতে পারবে না, রিকোয়ার্ড ম্যাস্ট্রি, প্রয়োজনীয় দক্ষতা। একটু খেয়াল করো, একটু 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 করে পড়ো, তাহলে বুঝতে পারবে। But dash learning a thing very deeply, কিন্তু কোনো কিছু গভীরভাবে শেখা তুমি পারবে না তোমার প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে। এখন এটা আগে চিন্তা করো, এখানে কি হতে পারে যে কোনো কিছু গভীরভাবে শেখা ছাড়া, কোনো কিছু গভীরভাবে শেখা ছাড়া তুমি তোমার প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না, তাই তো? কোনো কিছু গভীরভাবে শেখা ছাড়া, দেখো আবারও ছাড়া কথাটা আসছে, এই ক্ষেত্রে আমরা আবার preposition উইদাউট ইউজ করব। Without learning a thing very deeply মানে কোনো কিছু গভীরভাবে শেখা ছাড়া you can not achieve the required mastery, তুমি প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না। Dash the learned thing, dash the learned thing, এখানে খেয়াল করো যে কিসের জন্য, কিসের জন্য তুমি প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না। লার্ন থিং মানে শিক্ষণীয় জিনিসের, শিক্ষণীয় জিনিসের এখন একটা ড্যাশ, এখন একটা কিছু preposition দাও যাতে সেন্টেন্সটা কমপ্লিট হয়। শিক্ষণীয় জিনিসের, এখানে তুমি জন্য দিতে পারো অথবা তুমি দিতে পারো শিক্ষণীয় জিনিসের উপর, ওভার। তুমি যদি ওভার preposition দাও তাহলে একটু ভালো শোনাবে, এজন্য আমরা ওভার ইউজ করলাম। আগে অর্থটা আমি বলি তাহলে বুঝতে পারবে। Without learning a thing very deeply মানে গভীরভাবে কোনো কিছু শেখা ছাড়া তুমি তোমার প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না শিক্ষণীয় জিনিসের উপর। কিসের উপর প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না? শিক্ষণীয় জিনিসের উপর। উপর কথাটা বোঝানোর জন্য আমরা preposition ওভার ইউজ করি, ঠিক আছে? তোমার অর্থটা কমপ্লিট হলো এই ওভারটা দেওয়ার কারণে। শিক্ষণীয় জিনিসের উপর তুমি কি করতে পারবে না? প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবে না। কি ছাড়া? তোমার ডিপলি শিক্ষা ছাড়া। আশা করি বুঝাতে পেরেছি সেন্টেন্সটার মিনিং। লাস্ট সেন্টেন্সটা দেখি। দাস, ফলে you may fail to get the desired benefits dash your learning. ফলে you may fail, তুমি ব্যর্থ হতে পারো। You may fail, তুমি ব্যর্থ হতে পারো, to get the desired benefits মানে কাঙ্ক্ষিত উপকার, ডিজায়ার্ড বেনিফিট মানে কাঙ্ক্ষিত উপকার পেতে, ড্যাশ your learning, তোমার শিক্ষা ড্যাশ। অর্থটা একটু বোঝার চেষ্টা করো। ফলে তুমি ব্যর্থ হতে পারো কাঙ্ক্ষিত উপকার পেতে, ড্যাশ লার্নিং, ড্যাশ শিক্ষা, তোমার শিক্ষা থেকে, তোমার শিক্ষা থেকে। যেমন একদম শুরুতেই প্যাসেজের শুরুটাই হয়েছিল তোমার শিক্ষা থেকে তুমি কি অর্জন করতে পারো, কি লাভ করতে পারো সেটা নিয়ে। একদম শেষও হয়েছে ঠিক সেটা নিয়ে যে ফলে তুমি ফেল হয়ে যাবা। মানে এই যে কাজগুলো যদি তুমি না করো তাহলে তুমি ফেল হয়ে যাবা কাঙ্ক্ষিত উপকার পেতে তোমার শিক্ষা থেকে, তোমার শিক্ষা থেকে। এই কারণে থেকের জন্য আমরা এখানে preposition ফ্রম ইউজ করতে পারবো। ওকে, তাহলে দেখো কত ইজি ভাবে জাস্ট একটু বাংলা অর্থটা বুঝে বুঝে যদি তুমি পড়ো তাহলে কিন্তু তুমি সব কয়টা preposition অ্যান্সার করতে পারবে। এভাবে তুমি যদি সবগুলো বিগত পাঁচ থেকে ছয় বছরের যে বোর্ড কোশ্চেন গুলো আছে ওগুলো যদি তুমি সলভ করতে থাকো তাহলে কিন্তু অটোমেটিক তোমার রুলস মুখস্থ হয়ে যাবে। রুলস বসে বসে মুখস্থ না করে প্র্যাকটিস করে করে মুখস্থ করো, প্র্যাকটিস করে করে পড়ো। ওকে, আশা করি ভিডিওটি খুব ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।